ঘরোয়া এই রেমেডি দিয়ে নিমেষের মধ্যে দীর্ঘদিনের হাঁটু, কোমর, গোড়ালি ও বাতের ব্যথা দূর করুন। একবার এই রেমেডি বানিয়ে ব্যবহার করুন, খুবই সুন্দর রেজাল্ট পাবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এখন বয়স ছোট হোক বা বয়স্ক হোক, একটাই সমস্যা, সেটা হলো সমস্ত শরীরের মধ্যে ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বাতের ব্যথা, ঘাড়ের ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো। সত্যি বলছি, এই রেমেডিটা যদি আপনারা বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা জায়গার ব্যথা নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। চলুন এবারে এই রেমেডিটা কি প্রসেসে তৈরি করি আপনারা দেখে নিন। এই ঘরোয়া রেমেডিটি বানানোর জন্য প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো জায়ফল। তো এখানে আমি দুটো জায়ফল নিয়েছি, আর এই জায়ফলটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন।
তার জন্য জায়ফল?
হ্যাঁ গদি, আমাদের যে কোনো ব্যথা সমস্যা সমাধান করতে আমাদের জায়ফলটা কিন্তু ভীষণ উপকারী। এই জায়ফলটা শিলনোড়ার মধ্যে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন, আলতোভাবে চাপ দিলে খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। এই দেখুন, আর অনেকটা দেখবেন যে আমরা সেই পান খেলে যে সুপারি <laughs> সাজিয়ে খাই, দেখুন এই জায়ফলটা কিছুটা আর কি সুপারির মতো দেখতে। তো সুপারির মতো দেখতে লাগছে না গদি?
পুরো সুপারির মতন দেখতে না গো? হ্যাঁ।
এবারে ভালো করে গুঁড়ো করে নেব। এই দেখুন বন্ধুরা, এইরকমই গুঁড়ো করে নিয়েছি। একদম পুরো কিন্তু মিহি করলে হবে না, এইরকমই একটু জানে ছিবড়ে বা গোটা গোটা আর কি থাকে। তো এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা এই রেমেডিটা যতটা পরিমাণে বানাবেন ঠিক ততটাই তেল দিয়ে দেবেন। এক চামচ কালো জিরে নিয়েছি, এখানে আমি পরিমাণটা এক চামচ নিয়েছি। দেখুন কালো জিরেটা আমি এইরকমইভাবে করে নিয়েছি, মানে একটু আর কি ছিবড়ে ছিবড়ে থাকবে, একদম মিহি ডাস্ট করবেন না। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখান থেকে ঠিক আমি এক চামচ জায়ফল ডাস্ট নিয়ে নেব। আমি মেজারমেন্টটা এই কারণে করছি যাতে আপনারা খুব সুন্দরভাবে বানাতে পারেন। এই দেখুন, তেল অনুযায়ী আমি কিন্তু দিলাম। যদি আপনারা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নেন তাহলে চামচের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। ততটা আর কি জায়ফল নিয়েছি ততটা এই কালো জিরে ডাস্ট নিয়ে নেব এক চামচ।
আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা একটু পরেই করব। তো এবারে এই সব কিছু উপকরণ ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। আর এখানে একটা কথা বলি, উনানের উপরে কড়া বসিয়ে এই মিশ্রণটা করতে যাবেন না, কারণ উনান না জ্বালিয়ে এই মিশ্রণটা করতে হবে। উনানের মধ্যে এই কড়াটা বসিয়ে দেব। এবারে একটা কথা বন্ধুরা বলে রাখি, উনানের আঁচ একদম পুরো লো করেই জাল দিতে হবে, কোনোভাবে হাই নয় বা মিডিয়ামও নয়, একদম লো করে বেশিক্ষণ নয়, জাস্ট 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি হাফ চামচের মতো দিয়ে দেব, আপনারা কিন্তু তেল অনুযায়ী দেবেন। এখানে দেখুন হাফ চামচ নিয়েছি, এই হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবারে আবারও আমি একই প্রসেসে এইভাবে প্রত্যেকটা উপকরণের সঙ্গে মিশিয়ে নেব।
এ পুরো কবিরাজি গো, পুরো কবিরাজি, মানে আয়ুর্বেদিক ওষুধ একদম পুরোপুরি।
হ্যাঁ,
মানে দেখা যাচ্ছে এই যে গাঁটে ব্যথা, কোমরে ব্যথা, আগেকার সময় না এসব ছিল না, তো এই ওষুধটা দিয়ে
আগেকার সময় কিন্তু ওষুধপত্র কি ছিল মতো ফুটিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ একদমই ফুটিয়ে নেওয়ার দরকার নেই। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর দেখুন ঠিক এই রকমই আর কি দেখতে হবে এই রেমেডিটা। এই দেখুন ঠিক এই রকমই হবে। আপনারা যদি এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করে দেন, আমি কথা দিচ্ছি আপনাদের কোনো গাঁটের ব্যথা বা কোমরের ব্যথা বা বাতের ব্যথা থাকবে না। তবে আপনারা যদি বলেন যে আমি একবার দিয়ে হচ্ছে না কেন, প্রত্যেকটা জিনিস একবার দিলে হবে না, নিয়ম আছে কিভাবে দেবেন, কতদিন দেবেন, আমি সব কিছুই বলে দেব। একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার আমি বলে রাখি, যখনই এই রেমেডিটা কড়া থেকে একটা পাত্রের মধ্যে নামাবেন, সম্পূর্ণ কিন্তু ঠান্ডা করলে হবে না, একটু যাতে গরম থাকে। তো এইভাবে আরও 1 থেকে 2 মিনিট ফেটে নেব। নিয়ে গরম গরম, এমন গরম দেবেন যাতে স্কিনের মধ্যে আর কি সহ্য হয়। আবার খুব গরম দিলে স্কিনটা আবার ক্ষতি হতে পারে। তো ওই জন্য বলছি একটু গরম গরম অবস্থায় এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দিয়ে এইভাবে একটু হালকা হাতে ম্যাসেজ করবেন, খুব জোশে দেওয়ার দরকার নেই, আবার খুব আস্তে দেওয়ার দরকার নেই।
তেও ব্যথা, এই গাঁটেই দেবো।
এইটা হচ্ছে প্রত্যেকটা গাঁটে গাঁটে দিতে হবে। আর এইভাবে দেবেন। দেখুন এখানে কিন্তু আমাদের হাতের গাঁট আছে, বা কোমরে বা ঘাড়ের মধ্যে, হাঁটুর মধ্যে।
বাহ, তেলটা খুব সুন্দর, একটু ঠান্ডা গরম, বাহ বলো গরম গরম ভালো লাগছে।
আর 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 গরম গরম ওদি তেলটা একটু গরম গরম ভালো লাগছে না গো? হ্যাঁ
হ্যাঁ হালকা তো।
হ্যাঁ, জাস্ট একটা কুচমুচে গরম থাকবে, এইভাবে দেবেন আর খুব আরাম লাগবে। সত্য কথা বলছি, খুব ভালো হবে। আর আমি যে কটা উপকরণ দিয়ে এই রেমেডিটা বানিয়েছি ভীষণ ভীষণ উপকারী ব্যথার জন্য। গাঁটের মধ্যে দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা হয় পা, সেই জন্য পাততে পারেন না, হাঁটতে পারেন না, ঠিক এই রকমই দিয়ে দেবেন।
এই দেখুন, যেখানে যেখানে আর কি গাঁট সেখানে সেখানেই এই রেমেডিটা এইভাবে দিয়ে দেবেন, খুব সুন্দর কাজ করবে। আর 2 মিনিটের মতো এইভাবে একটু আলতো হাতে ঘষা দেবেন। এত সুন্দর আরাম দিচ্ছে, কি বলছি মানে কি বলবো বন্ধুরা, পায়ের মধ্যে যে ব্যথা আছে ব্যথাটা খুব সুন্দরভাবে যেন দূর হয়ে যাচ্ছে। একসঙ্গে তো ব্যথা হলে পুরোপুরি ক্লিয়ার হবে না, তবে যতটা ব্যথা দিচ্ছিল তার থেকে যেন একটু হালকা কমছে এই রকমই মনে হবে। আপনারা বাড়িতে এই রেমেডিটা একবার বানিয়ে ব্যবহার করে দেখবেন,
গরম কি সুন্দর হালকা, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে না গো দি?
আহ, গাঁটে গাঁটে ব্যথা তো খুব সুন্দর, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, বাতে গাঁটে গাঁটে ব্যথা।
হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা বাতের ব্যথা, যদি আপনারা ব্যথায় ভোগেন এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করবেন, এক মাস ব্যবহার করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে ব্যথা কমেছে কিনা। বলে দিই এই রেমেডি তেলটা আপনারা কখন কখন ব্যবহার করবেন বা সপ্তাহে কদিন ব্যবহার করবেন। বলে দিই, সপ্তাহে আপনারা 3 দিন থেকে 4 দিন ব্যবহার করতে পারেন। আর এবারে বলে দিই কখন করবেন। আপনারা যখন মানে বিশ্রাম নেবেন, দেখুন আমরা দুপুরবেলা বিশ্রাম অনেকে নিই, আবার কিন্তু অনেকে নিই না। রাতে তো আমরা সবাই আর কি ঘুমাই, তো সেক্ষেত্রে আমি বলবো রাতে ঘুমাতে যাওয়ার আগে এই রেমেডিটা পায়ের মধ্যে লাগিয়ে বা যেখানে গাঁটের ব্যথা আছে সেখানে লাগিয়ে সারা রাত ঘুমান, সকালে উঠে দেখবেন ব্যথাটা অনেকটাই কমে গেছে। আর একটা কথা বলি, আমি যেহেতু বলেছিলাম যে এই রেমেডিটা একটু গরম গরম অবস্থায় দিতে হবে। দেখুন আমি এই এতটা বানিয়েছি, দিদি আর আমি ব্যবহার করেছি, এখনও যা আর কি রেমেডি তেল আছে না হলেও এখনও 3 থেকে 4 বার হবে। আপনারা যখনই এই তেলটা ব্যবহার করবেন, একটা কড়ার মধ্যে জল দেবেন, জলটা যখনই ফুটবে এই পাত্রটা বসিয়ে দেবে। আর ডাইরেক্ট কিন্তু ফোটাবার কোনো দরকার নেই, যত বারে বারে ফোটাবেন ততই কিন্তু কার্যকারীগুলো নষ্ট হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে জল দেবেন, জলটা ফুটবে, এইভাবে বসিয়ে দেবেন, জাস্ট 2 মিনিটের মতো ফুটবে, দেখবেন এই রেমেডিটা গরম হয়ে যাবে, সেই অবস্থায় দিয়ে দেবেন। আপনাদের এই গাঁটে গাঁটে ব্যথার রেমেডিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মানে আশা করছি আমার বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন। তো যাই হোক, পর্বটা অনেকটাই বড় হয়ে গেল। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্বে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ জানাই।